হাজিরাতের বাদশাহ হুজুর আপনাকে স্মরণ করতেছি। শেরে গোলাপ হাজিরাতের বাদশাহ হুজুর, আপনারা দুইজন যেখানেই থাকেন আপনাদের ডাকতেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, অতি দ্রুত হাজির হন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কারা আসছেন?
হাজিরাতে বাদশাহ হুজুর এবং সেহেরে গোলাপ আসছি।
আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। দুইটা হাজিরা করবেন খুব ভালোভাবে। এটা ভালো তথ্য দিতে হবে যাতে হাজিরাটা সম্পূর্ণরূপে সঠিক হয়, কোনো ভুল না হয়। চার পাঁচজনে মিলে হাজিরা করবেন, বুঝতে পারছেন?
জি
এটা দেখবেন চালান জিনের সমস্যা আছে কিনা, এটা ভালোভাবে দেখবেন। ওনার নাম মোজাফফর হোসেন, পিতা মৃত মোজাহার হোসেন, ঠিকানা নাটোর সদর, দিয়ারবিটা গ্রাম। দেখেন তো, মোজাফফর হোসেন, পিতা মৃত মোজাহার হোসেন, ঠিকানা জেলা নাটোর, থানা সদর, গ্রাম দিয়ারবিটা। ভালোভাবে দেখে।
হুজুর, তার উপর জিন চালান করা আছে হুজুর, একশো একাত্তর জন জিন চালান করা আছে তার উপর।
একশো একাত্তর জন,
জি, একশো একাত্তর জন জিন আছে হুজুর। এই জিনগুলোকে চালান করছে চারটা তাবিজ দিয়ে,
চারটা তাবিজ দিয়া।
ছয়টা নকশা দিয়ে। হ্যাঁ
তাবিজ আছে, নকশা আছে, আর কি আছে?
জি, একটা পুতুল আছে হুজুর, পুতুলের মধ্যে বান আছে, সাতটা বান আছে পুতুলের।
একটা পুতুল আছে। আচ্ছা
তাবিজ এবং নকশা এবং এই পুতুলের মাধ্যমে, বানের মাধ্যমে একশো একাত্তর জন জিন আছে মোট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা দেখবেন, মোজাফফর হোসেন যারে দেখছেন তার দুই ছেলে, এক ছেলের নাম মাহমুদুল হাসান, বড় ছেলে, আর ছোট ছেলে তাসনিমুল হাসান। একই ঠিকানা, নাটোর সদর, দিয়ারবিটা গ্রাম। তার দুই ছেলের কোনো সমস্যা আছে কিনা? মাহমুদুল হাসান, তাসনিমুল হাসান।
জি হুজুর তাদের দুইজনের উপরে দুইশো চল্লিশ জন জিন চালান করা আছে।
দুইশো ছিচল্লিশ জন, দুইজনের উপরে
জি হুজুর, দুইজনের উপরে তাদেরকে চালান দেওয়া হয়েছে নামের উপরে।
চালান কি এটা নামের উপর করা হয়েছে? কোনো তাবিজ নকশা এগুলো কোনো কিছু নাই?
না না, তাবিজ নকশা নাই, তাদেরকে নামের উপরে চালান করা হয়েছে।
এইগুলা কি তোলা রাশি লোক বসায় দিছে নাকি?
জি হুজুর, তুলা রাশি লোক বসিয়ে দিছে।
যে কবিরাজ করে সে হিন্দু না মুসলিম?
হিন্দু তান্ত্রিক, তান্ত্রিক কবিরাজ।
তান্ত্রিক কবিরাজ।
জি
হুম। আচ্ছা, তাদের কি কি সমস্যা হয় তারা দুই ভাইয়ের? মাহমুদুল হাসান, তাসনিমুল হাসান।
হুজুর, তাদের সমস্যা হয় তারা স্বপ্নে খাওয়া দাওয়া করে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে স্বপ্নে খাওয়া দাওয়া করে, কোনো কিছু ভালো লাগে না, অশান্তি লাগে, সারা শরীরে ব্যথা থাকে, খাওয়া দাওয়া করতে ভালো লাগে না, চিন্তা পেরেশানিতে থাকে, মাথায় ব্যথা করে।
মাথায় ব্যথা করে, পেটে কোনো ব্যথা হয়?
জি হ্যাঁ, পেটে ব্যথা আছে, নাভির গোড়ায় ব্যথা হয়, নাভির গোড়া মুচড়া মারে হুজুর, এই সমস্যাগুলো হচ্ছে।
মসুর দে। আচ্ছা, মুজাফফর হোসেন, তার ওয়াইফের নাম হোসনে আরা বেগম, পিতা মৃত খন্দকার হাফিজুর রহমান। এটা দেখবেন মাহমুদুল হাসান এবং তার ছোট ভাই তাসনিমুল হাসানের আম্মা হোসনে আরা বেগম, তার কোনো সমস্যা আছে কিনা?
জি
একই ঠিকানা।
হুজুর, তার উপরও ক্ষতি করা আছে হুজুর, তার উপর ক্ষতি করা আছে, তার পরনের কাপড় দিয়ে কুফুরি করা হয়েছে হুজুর, সাতটা কুফুরি আছে হুজুর।
কুফরি করা, জি,
তার মাথার চুল দিয়ে ক্ষতি করা আছে হুজুর, এটাকে মাথার চুল দিয়ে কালো জাদু করছে হুজুর।
কালো জাদু করা আছে।
জি হুজুর, কালো জাদু করা আছে, তার উপর চালান আছে একশো বিশ জন।
একশো বিশ জন।
জি হুজুর, একশো বিশ জন চালান আছে।
কোনো তাবিজ তুবিজ আছে? কোনো নকশা?
জি না হুজুর, তাবিজ নকশা নাই হুজুর,
মাথার চুল দিয়ে ক্ষতি করা হয়েছে আর ব্যবহারকৃত কাপড় দিয়ে ক্ষতি করা হয়েছে, কুফরি করা হয়েছে, আর মাথার চুল দিয়ে কালো জাদু করা হয়েছে, তাই তো?
কাপড় দিয়ে কুফুরি করা হয়েছে। জি হুজুর, জি হুজুর।
ওনার মেন সমস্যা হয় কি? হোসনে আরা বেগম
ওনার মেইন সমস্যা সবসময় মাথা ভার থাকে, সবসময় মাথা ব্যথা করে, মাথা কামড়ায়, এবং সে স্বপ্নে ভয়ানক স্বপ্ন দেখে, স্বপ্নে খাওয়া দাওয়া করে, তার ভালো লাগে না, অশান্তি লাগে, এই সমস্যাগুলো, মেজাজ গরম থাকে।
মাথা ভার থেকে এই সমস্যাগুলো হচ্ছে।
জি হুজুর,
একই কবিরাজে করছে সবাই রে।
জি, সবাইকে একজনই করছে,
আচ্ছা আচ্ছা, যারা করাইছে এটা এটা কাছের লোক না দূরের লোক? পাড়া প্রতিবেশী না আত্মীয় স্বজন? ভালোভাবে দেখে জানাই,
পাড়া প্রতিবেশী।
পাড়া প্রতিবেশী।
জি হুজুর,
আচ্ছা ঠিক আছে, আরেকটা হাজিরা দেখবেন।
এটা দেখবেন এক ভাই মোবারক হোসেন শাহিন, মোবারক হোসেন শাহিন বাইরে ছিলেন, বাবা মৃত আব্দুল জলিল মাস্টার, ঠিকানা ঢাকা রামপুরা বনশ্রী।
জি হুজুর, তার কাজ অনেকবার আমাদেরকে দিয়ে করাইছে।
করাইছে।
জি হুজুর।
তো মোবারক হোসেন শাহিন ভাই তার একটা মেয়ে নুসরাত জাহান নাহিন, ঢাকা রামপুরা বনশ্রী। তো এই মেয়েটারে বিবাহ দিতে চায়, মেয়েটারে পছন্দ করছে এক পাত্র। পাত্রর নাম ঠিকানা দিতেছি, খুব ভালোভাবে দেখবেন যে পাত্রটা কীরকম, ভালো হবে না ভালো হবে না। পাত্রর নাম সাইদুর রহমান, বাবা হুমায়ুন কবির, বর্তমানে জাপান তথ্য প্রযুক্তিতে স্নাতক ডিগ্রি, IT বিশ্ব বিশ্ববিদ্যালয়, কলেজের নাম Urawa vocational school, Tokyo, Japan. তো জাপানের একটা বিশ্ববিদ্যালয়ে সে স্নাতক ডিগ্রি অর্জন করতেছে আর কি, পড়াশোনা করতেছে। সাইদুর রহমান, বাবা হুমায়ুন কবির, জাপান তথ্য প্রযুক্তি স্নাতক ডিগ্রি, IT বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, এটা দেখবেন এই ছেলেটা কীরকম ভালো, এর ব্যাকগ্রাউন্ড কীরকম। ছেলেটার কাছে যে বিবাহ শাদী দিবে মেয়েটা, মোবারক হোসেনের শাহিনের মেয়ে নুসরাত জাহান নাহিন, এটা ভালো হবে কিনা, ছেলেটা কীরকম, ছেলে ছেলের বাপ মা মোবারক হোসেন শাহিন বাইরে মেয়েটারে, মোবারক হোসেন শাহিন বাইরে মেয়েরে বিবাহ নেওয়ার জন্য পাগল, তারা পছন্দ করছে, বুঝতে পারছেন?
জি হুজুর। জি হুজুর।
কিন্তু মেয়েটা রাজি হইতেছে না, পাত্রী যেটা আছে এটা রাজি হইতেছে না, নুসরাত জাহান নাহিন সে রাজি হচ্ছে না, ঢাকা রামপুরা বনশ্রী ঠিকানা। এবং মোবারক হোসেন শাহিনের বড় ছেলে তাসনিমুল হোসেন শাফিন, সেও রাজি হচ্ছে না যে ছেলের কাছে বিবাহ দিবে। সাইদুর রহমান, বাবা হুমায়ুন কবির, বর্তমানে জাপান থাকে, তথ্য প্রযুক্তি স্নাতক ডিগ্রি, IT বিশ্ববিদ্যালয়, কলেজের কলেজের নাম Urawa vocational school, Tokyo, Japan.
জি হুজুর।
তো দেখেন তো
জি হুজুর।
সাইদুর রহমান যে আছে ছেলেটা পাত্র, সে কীরকম ভালো, তার কাছে বিবাহ দিলে ভালো হবে? ছেলে হিসেবে সে কেমন ভালো নাকি? সত্য কথা যেটা এটাই বলবেন। আমরা এখানে কি বিবাহ দিলেও লস নাই, বিবাহ না দিলেও লাভ নাই,
হুজুর, ছেলেটা দুইটা খারাপ দিক আছে হুজুর।
বলেন।
খারাপ দিকগুলো হচ্ছে সে মেয়েদের সাথে চলাফেরা করে হুজুর, মেয়েদের সাথে সম্পর্ক আছে হুজুর, দুইটা মেয়ের সাথে সম্পর্ক আছে।
আর আরেক দিক দিয়ে তার চলাফেরা একটু খারাপ, দুইটা দিক খারাপ আছে হুজুর।
মানে আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি। আর এমনি ছেলে হিসেবে ভালো, এছাড়া
জি, এই দুইটা ছাড়া সে ভালো হুজুর, সব দিক দিয়ে ভালো।
ভালো, আর কোনো ফল্ট নাই,
জি না হুজুর।
এই দুইটাই ঝামেলা।
জি হুজুর, এই দুইটা যাবে।
আচ্ছা, তো মোবারক হোসেন শাহিন ভাই তার মেয়ে নুসরাত জাহান নাহিন, সে রাজি হচ্ছে না, এবং মোবারক হোসেন শাহিন ভাইয়ের ছেলে তাসনিমুল হোসেন শাফিন, ঠিকানা ঢাকা রামপুরা বনশ্রী, এই ছেলেরে সাইদুর রহমান রে বিবাহ করতে রাজি না, কারণটা কি একটু দেখবেন।
জি হুজুর।
সে কি পছন্দ না করার পিছনে কারণ কি? এর আগে তো সে ইয়া ছিল এক জায়গায়, এটা তো ইয়া করিয়ে দেওয়া হয়েছিল,
হুজুর, মেয়েটার যে ভাই আছে তার ভাইয়ের ছেলেটাকে পছন্দ হয় না।
ছেলেটারে পছন্দ হয় নাই,
না, ছেলেটাকে পছন্দ হয় নাই, তাই সে মানা করতেছে এখানে বিবাহ দিতে সে রাজি নয়। আর মেয়েটা এক হচ্ছে ছেলেটাকে পছন্দ হয় না, আরেক হচ্ছে আরেকজনের সাথে সম্পর্ক আছে হুজুর, আরেকটা ছেলের সাথে সম্পর্ক আছে তার।
সম্পর্ক আছে তো এর আগে না কাজ করালে হয়েছিল, সম্পর্ক নষ্ট করে দেওয়া হয়েছিল,
জি হুজুর, সম্পর্ক আছে। এর আগে যেটা দেওয়া হয়েছে এটা এটা না হুজুর, এটা আরেকটা। ওই সম্পর্কটা নষ্ট হওয়ার পরে নতুন আরেকটা ছেলের সাথে সম্পর্কে জড়াইছে হুজুর।
ভালোভাবে দেখছেন?
জি হুজুর, ভালোভাবে দেখছি
আরেকজনে দেখেন তো, নুসরাত জাহান নাহিন, মোবারক হোসেন শাহিন, ঠিকানা ঢাকা রামপুরা বনশ্রী।
হুজুর, খুব ভালোভাবে দেখছি হুজুর।
মেয়েটার কি কারোর সাথে সম্পর্ক আছে, কিংবা মেয়েটা এই ছেলেটার বিবাহ করতে রাজি না কেন? মেয়েটার কি ছেলেটার পছন্দ হয় নাই?
হুজুর,
জি
এখানে আব্দুল কাদের সাহেব হাজিরা দেখছে, আমরা যেটা পাইছি হুজুর এটাই বলতেছে, এক হচ্ছে পছন্দ হয় নাই, আর এক হচ্ছে সম্পর্ক আছে হুজুর।
হুম, মানে ছেলের ভাই মেয়েটারও পছন্দ হয় নাই, মেয়ের ভাইয়েরও পছন্দ হয় নাই, তাই তো?
জি জি
দুইজনেরও পছন্দ হয় নাই।
জি হুজুর, সম্পর্ক আছে।
আর এমনি মেয়েটা একজনের সাথে সম্পর্ক আছে, সম্পর্কটা কি বেশি পরিমাণ?
জি হুজুর, এটা কথাবার্তা বলে এটা সামনের দিকে যাইতেছে হুজুর, কথাবার্তা বলে
বিবাহ শাদী করবে ছেলের এরকম কোনো কথাবার্তা বলছে?
না, সেই পর্যায়ে এখনো যায়নি।
যায় নাই।
জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা একটা ব্যক্তিগত বিষয়। এরপর আমরা দেখলাম এ ধরনের হাজিরা আমরা করি না। আমরা বিশেষ করে জিনের রোগী, জাদুর রোগী, বান কপরি সমস্যা এই ধরনের কাজ করে থাকি। আর কারো ব্যক্তিগত বিষয়ে আমরা হাজিরা করি না। আপনার একটা হাজিরা দেখেন। ঠিক আছে হুজুর, আপনারা আসেন।
জি হুজুর, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।